আদম হতে অদ্যবধি এই না দুনিয়ায় কত মানুষ আসলো গেল কবরের মাজার, গেল কবরের মাজার। আলাম ইয়ালাম فسبحان الذي لا يحصى به والامتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. আমরা সকলে বিতাড়িত শয়তান থেকে আল্লাহ তাআলার নিকট আশ্রয়ের জন্য সকলে পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما ولا تنهرهما وقل لهما قولا كريما. وقال তাআলা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুহাম্মদ। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমাদের রাসূলের প্রতি ভালোবাসা কম না বেশি? একটু আওয়াজ দিয়ে কথা বলেন, কম না বেশি? কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন কে? একটু আওয়াজ করে বলেন না, সুপারিশ করবেন কে? সে নবীর জন্য প্রাণ খোলে, দিল খোলে, সমস্ত ভালোবাসা উজাড় করে আমরা পড়ছি আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। রাসূল তুমি যে আমার হৃদয় বাগে বুলবুল, তোমার সুরের নিবিড় ছোঁয়ায় আমি যে হয়েছি বেকুল। হে রাসূল, হে রাসূল, হে রাসূল, আল্লাহুম্মা ওয়া আলি সাইয়্যিদিনা দিও দেখা মরণ কালে। সম্মানিত হাজিরিন, আপনারা দূর থেকে একেবারে আপনারা সেই বিকাল থেকে শুরু করে এই পর্যন্ত কোরআনের কথাগুলো শোনার জন্য বসে আছেন, আল্লাহর হাবিবের কথাগুলো শোনার জন্যই তো বসে আছেন, ঠিক কিনা? আপনি এখানে এসে সকলে খুশি না বেজার? একটু আওয়াজ করে বলেন না, খুশি না বেজার? শুকরিয়া আদায় করব কার? একটু জোরে বলেন না, শুকরিয়া আদায় করব কার? একটু চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা শুকরিয়া আদায় করলাম কার? একটু আগে দুরূদ সালাম আমরা প্রেরণ করেছি কার উপরে? আল্লাহর হাবিবের উপরে। আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ সালাম প্রেরণ করলে খুশি হয় কে? আর একটু জোরে বলেন না, খুশি হয় কে? জীবন শেষ করে দিতে পারবেন আল্লাহর হাবিবকে ব্যতীত কোশ্চিন কালেও আল্লাহকে পাওয়া যাবে কি? বলেন না, যাবে কি? আপনি আল্লাহর হাবিবকে মাইনাস করে কখনো আল্লাহকে পেতে পারবেন? রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে পেতে চাও, তোমরা যদি আমাকে পেতে চাও, তোমরা কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করো, অনেকবার তুমি চেষ্টা করো, সরাসরি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করো, আল্লাহ পাক বলেন কখনো তুমি আমি আল্লাহকে পাবে না যতক্ষণ পর্যন্ত না আমার বন্ধুকে তোমরা খুঁজে বের করতে না পারবা, যতক্ষণ পর্যন্ত আমার বন্ধুকে খুশি করতে না পারবা, রাজি করতে না পারবা, এতক্ষণ পর্যন্ত আল্লাহকে পাওয়া যাবে নাকি? সুতরাং আল্লাহকে যত বেশি খুশি করবে, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহর হাবিবের উপরে, আল্লাহর হাবিবকে খুশি করার জন্য এই জমিনে আমাদেরকে কাজ করা লাগবে। কথা বলে ঠিক কিনা? পৃথিবীতে আমাকে গালি দিলে কোনো সমস্যা নেই, বাবাকে নিয়ে গালি দিলে কোনো সমস্যা নেই, কিন্তু আল্লাহর হাবিবের উপরে কেউ যদি আল্লাহর হাবিবকে নিয়ে কথা বলতে চায়, আমরা আমাদের জীবন দিয়ে আল্লাহর হাবিবের মর্যাদাকে, আল্লাহর হাবিবের চরিত্রের উপরে কেউ কথা বলতে চাইলে আমাদের জীবন দিয়ে এটাকে প্রতিহত করব। সকলে রাজি আছেন কিনা?
সম্মানিত হাজিরিন, ইমানদার হতে চাও, তোমাদের সঠিক জায়গায় তোমাকে ঠিক থাকতে হবে। আমার ভাইরা, এজন্য আলোচনা ঢোকার আগে একটু কথা বলে রাখি। যেমন মনে করেন, এই যে আমাদের সামনে দুইটি লাইনের সম্পৃক্ততায় আজ আমরা এখানে আলো পেলাম, এটি কারেন্ট এখানে জ্বলছে, এর মধ্যে দুইটি তারের সমন্বয় আছে, আছে না? একটা হলো পজিটিভ আর একটা হলো নেগেটিভ, ঠিক না? যদি এখানে শুধু পজিটিভ দেওয়া হয় তাহলে এখানে আলো জ্বলবে নাকি? জ্বলবে। শুধু এখানে নেগেটিভ দেওয়া হয় তাহলে এখানে আলো জ্বলবে নাকি? জ্বলবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আপনার ইমান, ইমানকে যদি আলোকিত করতে চান, ইমানকে যদি আলো বের করতে চান, তাজা করতে চান, ইমানের লাইট আপনাকে জ্বালাতে হলে দুইটা তারের প্রয়োজন আছে। দুইটা তার হলো আপনার অন্তরের সাথে যদি আল্লাহর ওয়াহদানিয়াত, এজন্য রব্বুল আলামিন কালিমা দিয়েই আমাদেরকে পরিষ্কার করে বলছে, আমাদের অন্তরে যদি ইমানের নূর জ্বালাতে হয় তাহলে আমাদেরকে এটাকে, এই শব্দকে, এই কালিমাকে আমাদেরকে প্রাধান্য দিতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমানের পাওয়ার যদি আপনাকে বাড়াতে হয় তাহলে আপনাকে বিশ্বাস করতে হবে, ঈমান আনতে হবে একজনের উপরে। বলেন না তিনি কে? আপনার খাবারের মালিক কে? আপনার পড়ার মালিক কে? আপনাকে বাঁচাতে পারে কে? আপনাকে মারতে মারতে পারে কে? আপনার সম্মান দিতে পারে কে? আপনাকে বেয়াদবি করতে পারে কে? সমস্ত ক্ষমতার একচ্ছত্র মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে আপনাকে ঈমান আনতে হবে। এজন্য আপনাকে বলতে হবে আমানতু বিল্লাহ। ঈমান আনার ক্ষেত্রে সর্বপ্রথম আল্লাহ তাআলার উপরে আপনাকে ঈমান আনতে হবে। সমস্ত শক্তির, সমস্ত ক্ষমতার একমাত্র মালিককে চিৎকার মেরে বলে।
কালিমার এই অংশের পরে আপনার অন্তরে যদি ইমানের নূর জ্বালাতে চান, এরপরে আপনার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর হাবিব যে আল্লাহর পেয়ারা রাসূল, আল্লাহর বন্ধু, তার উপরে তিনি যে সর্বশেষ নবী, এটার উপর আপনাকে বিশ্বাস করা লাগবে নাকি লাগবে না? বলেন না, লাগবে কি লাগবে না? এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের ঘোষণা দিয়েছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। রব্বুল আলামিন বলছেন, নিশ্চয় এই যে আয়াত আমরা তেলাওয়াত করছি, আয়াত তেলাওয়াত করে আমরা কি কি পাঠ করলাম, কি বুঝলাম, কি আমরা এর থেকে বুঝতে পারলাম? রব্বুল আলামিন বলেন, তোমার অন্তরে লাইটকে যদি উজ্জীবিত করতে চাও, আলোকে তোমরা জ্বালাতে চাও, তাহলে তোমাকে যেই কাজটুকু তোমাকে করতে হবে। রব্বুল আলামিন বলছেন আয়াতের আগে একটি হরফে মুশাব্বাবিল ফিল ইন্না, একটি ছোট্ট একটি শব্দ আল্লাহ পাক আয়াতের শুরুতে নিয়ে আসছেন। কেন আনলেন? আল্লাহ পাক আল্লাহ পাকের কথার চেয়ে আর কোন সত্য কথা পৃথিবীতে আছে নাকি? বলেন আছে নাকি? তারপরেও কেন বলছেন নিশ্চয় আল্লাহ পাক ইরশাদ করেন। রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, রব্বুল আলামিন নামাজ ফরজ করেছেন কাদের উপরে? বলেন, কথা বলতে হবে। শীত আপনাদেরকে যদি একেবারে ছেড়ে দেই, কোনো দায়িত্ব না দিয়া, তো শীতে তো আপনাদেরকে আক্রমণ করবে। এই জন্য আপনাদের কিছু দায়িত্ব আছে। কি আছে? দায়িত্ব আছে। এখানে যতক্ষণ পর্যন্ত বসবেন এতক্ষণ পর্যন্ত গুনাহ হওয়ার কোনো সম্ভাবনা আছে নাকি? যেখানে আমরা বসে আছি, যে একটা বাউন্ডারি করা হয়েছে, সামিয়ানা টানানো হয়েছে, এটাকে কি বলা হয়? জান্নাতের একটি বাগান। এখানে যতক্ষণ পর্যন্ত বসবেন ততক্ষণ পর্যন্ত কথা বলা হবে একটি কিতাব থেকে। সেই কিতাবের নাম কি? বলেন না, সেই কিতাবের নাম কি? কোরআন শুনলে গুনাহ হয় নাকি সওয়াব হয়? কি হয়? সওয়াব হয়। প্রত্যেকটা হরফের বিনিময় কয় নাকি? বলেন না, কয় নাকি? দশ দশ করে নাকি আপনার আমলনামায় দিয়ে দিবে। বলেন না সুবহানাল্লাহ।
আজকে যে এখানে বসছেন, এই বসাতে আপনার লাভ হচ্ছে নাকি লস হচ্ছে? আজকের এই বৈঠকটা আপনি কিভাবে নিচ্ছেন জানি না, তবে একদিন এই বৈঠকটা আপনার যে কত বড় উপকার দিবে আপনি বুঝতে পারবেন না। বন্ধুগণ, এই পৃথিবীতে আমরা কি চিরদিন থাকতে আসছে নাকি বলেন? হাজার চেষ্টা করলেও আমরা কি এই পৃথিবীতে থাকতে পারবো নাকি? আপনি যত চেষ্টা করেন, যত পথ অবলম্বন অবলম্বন করেন, হাজার চেষ্টা করেও এই পৃথিবীতে আপনি কখনো স্থায়িত্ব হতে পারবেন না। পারবেন? এই পৃথিবীতে কত মানুষ আসলো, কোন মানুষ কি পৃথিবীতে স্থায়িত্ব হতে পেরেছে কি? আমার ভাইরা, বাবাজিরা, পর্দার আড়ালের মা, আপনি একটু কান দিয়ে শোনেন। এই পৃথিবীর হায়াত যখন আমার শেষ হয়ে যাবে, আপনাকে সারা পৃথিবীর ডাক্তাররা চেষ্টা করলেও হাজার, আপনাকে যদি সুদূর আমেরিকা বলেন, লন্ডন বলেন, আর যত দূর দূরান্তে বিশ্বের যে কোনো রাষ্ট্রে বলেন, চিকিৎসার জন্য নেওয়া হয়। আর এই পৃথিবী থেকে যদি আল্লাহ পাক নিয়ে যেতে চান, গোটা দুনিয়ার ডাক্তাররা মিলে চেষ্টা করলেও এই পৃথিবীতে আপনাকে রাখা সম্ভব হবে নাকি? বলেন বলেন, রাখা সম্ভব হবে নাকি? আপনি দুনিয়াতে থাকতে পারবেন না। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, আপনি যত চেষ্টা করেন মরণ থেকে পালানোর জন্য, যত চেষ্টা করেন, এই পৃথিবীতে কেউ আপনাকে টিকে রাখতে পারবে না। এজন্য কবি বলেন, মরণ থেকে যত পালাও লাগি তুমি আকাশে সিঁড়ি, যদি সুদূর আকাশ পারে পালাও তুমি লাগিয়ে সিঁড়ি। আপনি যত চেষ্টা করবেন মৃত্যু থেকে আপনাকে কেউ বাঁচাতে পারবে না। আপনার যখন মৃত্যুটা হয়ে যাবে, আপনার দামি গাড়ি, দামি বাড়ি, আটতলা দশতলা বিশিষ্ট কত সুন্দর দামি গাড়ি, দামি বাড়ি আপনি করেছেন, আপনার রুহুটা চলে যাওয়ার পরে আপনাকে ঘর থেকে আপনার সন্তান আপনাকে বের করে দেবে, দেবে না?
আপনার প্রাণের স্ত্রী, যে স্ত্রী আপনাকে ছাড়া একটা দিন দূরে থাকে না, স্ত্রী ঘর থেকে বের হলে স্বামীকে ছাড়া বের হয় না। স্বামী একটু চোখের আড়াল হলে স্ত্রী পাগল হয়ে যায় স্বামীর জন্য। সন্তান যদি আপনাকে না দেখে সন্তান পাগল হয়ে যায়। এই যে আমরা দূর দূরান্তে প্রোগ্রাম করার জন্য চলে যাই, আমাদের ছোট্ট ছেলেগুলো আসার জন্য বাবা তুমি কোথায় যাচ্ছ আমাকেও নিয়ে যাও, কান্না শুরু করে দেয়, তাই না? এরপরে এদেরকে অনেক কিছু করে, অনেক বাহানা দিয়ে বাড়িতে রেখে আসতে হয়। কত আদর করে আপনার সন্তানকে আপনি লালন পালন করেছেন। বাবা গরিব মানুষ গেল, দেখা যায় সন্তানের জন্য কত কষ্ট করে, এমন কষ্ট পরিশ্রম করে যখন সন্তানকে আপনি বড় করে তুললেন, অথচ আপনার রুহটা চলে গেল। সন্তানরা এলাকার মানুষকে ডাকবে, ও এলাকার মানুষেরা তোমরা দ্রুত আসো, আমার বাবাকে ঘর থেকে বের করতে হবে, আমরা ভয় পাচ্ছি। আপনার আদরের সন্তান আপনার কলিজা ছাড়া ঘুমাতো না, আপনার কলিজা ছাড়া ঘুমাতো না। আব্বু আমাকে একটু তোমার কলিজা রাখো। আপনার কলিজায় সন্তানটুকু আপনাকে জড়িয়ে ধরতো, অথচ সে সন্তান বলবে আমরা বাবার লাশটাকে দেখে ভয় পাচ্ছি, বাবাকে বের করে দাও। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, পানির স্ত্রী, যেই স্ত্রী আপনাকে ছাড়া এক টেবিলে কখনো খাবার খেত না, আপনার জন্য বসে থাকতো, এমন প্রাণীর স্ত্রী বলবে এলাকাবাসীকে, বলবে এলাকাবাসীরা দ্রুত আমার স্বামীকে তোমরা বের করো। সন্তান এলাকার মানুষেরা এসে আপনাকে আপনার গায়ে যে কাপড়গুলো আছে এই কাপড়গুলো কেটে কেটে প্রথমে হাত দিয়ে চেষ্টা করবে খোলার জন্য, আপনার কাছ থেকে এগুলা খুলতে পারবে না রে। একটা সময় প্লেট দিয়ে কেটে কেটে আপনার শরীর থেকে কাপড়গুলো কেটে কেটে আপনার শরীর থেকে বের করবে। আপনার গায়ের কাছ থেকে যেই দাবি খাটি ঘুমালেন, এই দাবি খাট থেকে আপনাকে নামিয়ে ফ্লোরের মধ্যে আপনাকে শোয়াইয়ে দিবে, যেখানে কম্বল নাই, মাটি বিছানা নাই, একমাত্র মাটির উপরে পাতলা একটা কাপড়ের মধ্যে আপনাকে শোয়াইয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, আমার বন্ধুরা, এই দুনিয়ার মধ্যে কিসের জন্য পাগল হয়ে রইলেন? কোন দিকে আপনি চলছেন, কোন দিকে চলছেন, একটু মনোযোগ দিয়ে শোনো। আপনাকে যে নরম বিছানা ঘুমাতেন, নরম বিছানা থেকে আপনাকে মাটির মধ্যে শোয়াইয়া রাখবে। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আপনি যে মানুষটা আপনি নিজে পায়ে হেঁটে হেঁটে গিয়ে পুকুরের মধ্যে সাঁতার কেটে গোসল করতেন, গোসলখানায় গিয়ে আপনি নিজে পানির ফোয়ারা ছেড়ে আপনি নিজে গোসল করতেন, অথচ সন্তানরা কাঁদবি, ও আমার এলাকাবাসীরা, আমার বাবাকে তোমরা কেন আজকে এই মুহূর্তে কেন আমার বাবাকে তোমরা সকলে মিলে গোসল দিচ্ছ? আমার বাবা কি পারে না নিজে একা একা গোসল দিতে? আমার বন্ধুরা, আমার বাবাজিরা, সন্তানগুলো আপনার জন্য আব্বা আব্বা বলে কাঁদবে। এরপরে আপনি যে মানুষটা পায়ে হেঁটে হেঁটে আপনি বাজারে যেতেন, গোটা দুনিয়া সফর করতেন, এই মানুষটাকে সাদা কাপড় পরা।